আমি এই দশ মিনিটের টাইমারটা শুরু করলাম আর যখন এটা জিরোতে পৌঁছে যাবে তখন এই টাকায় ভরা ঘরটা বিস্ফোরণে উড়ে যাবে আর এটা একমাত্র যে থামাতে পারে সে হলো এই জ্যাকেট পরা লোকটা এই ভিডিওটা একদম রিয়েল টাইম এই ভিডিওটা একদম দশ মিনিটেরই হবে এটা কোনো কাট নেই আর তোমরা সবটাই দেখতে পাবে আর যদি ডার্সি এই জ্যাকেটটা না খুলতে পারে আর এই পাঁচটা ফ্লোরের চ্যালেঞ্জ না কমপ্লিট করতে পারে আর টাইমারটা জিরো হবার আগে যদি

দেجا ও মাই গড কাম অন ওর কাছে লক পিক থাকলেও এটা খোলাটা একটু মুশকিল এই তিনটে পিনকে পারফেক্টলি একই লাইনে আনতে হবে তবেই তালাটা খুলবে যাই হোক যেহেতু এটা 100% রিয়েল টাইম ভিডিও তাই এখন থেকে তোমরা পুরো ভিডিওতে ডারসির কাছে পাশের কর্নারে দেখতে পাবে যে ও কি কি করছে আর আপাতত 1 মিনিট কেটে গেছে আর ও এখনো 5 নম্বর ফ্লোরেই আছে কিন্তু মনে রাখবে ওকে বাকি 4টা ফ্লোর কমপ্লিট করতেই হবে সময় শেষ হওয়ার আগেই বাটান এখানে রয়েছে যাতে ওর 2.5 লাখ ডলারের কোনো ক্ষতি না হয় আমার খুব টেনশন হচ্ছে প্লিজ তাড়াতাড়ি করো

আর বলে নাকি এই আঠার ওপর দিয়েও একেবারেই যেতে পারবে না তোমাকে মাংকি মারে ঝুলে যেতে হবে তুমি পারবে বন্ধু চলো কমান্ড আর সিলে আঠা দু মিনিট কেটে গেছে আঠা হাণ্ডা রেখে খেলো বন্ধু ঘুরছে তুমি ঘুরছো কেন ঘোরা বন্ধ করো যদিও পড়ে যায় তাহলে খুব খারাপ হবে তার কারণ হলো এটা পৃথিবীর সব থেকে শক্তিশালী আঠা আমি মিথ্যে বলছিলাম ও পরলো জুতো হারাবে ঠিক আছে দু মিনিট কেটে গেছে আহ

যাই হোক এই দুটো রোপ এই বড় বোল্ডারটাকে নিচে আসা থেকে আটকে রেখেছে আর ওখানে একটা বড় ছুরিও রাখা আছে তোমাকে দড়িটা কেটে এই রুম থেকে বেরোতে হবে তুমি ছুরিটা নিয়ে কি করতে চাইছো এই দড়িগুলো কাটবো দড়িটাকে কাটো তোমার কাছে বেশি সময় নেই নর্মালি আমার ভিডিওতে কেউ এত স্লো কাজ করলে আমরা সেটা কেটে দিই কিন্তু এটা লাইভ ভিডিও আমরা কাটতে পারবো না তাই আমি বড় হচ্ছি 7 মিনিট আর বাকি আছে ও প্রায় দুটোর মধ্যে একটা রোপ কেটে ফেলেছে যেন মনে হচ্ছে জেমস বন্ডের মুভি চলছে ও যত নিচে যাবে ফ্লোর গুলো তত বেশি কঠিন হবে আর সময় বেশি লাগবে অ্যাকচুয়ালি আমরা যা ভেবেছিলাম তার থেকে অনেক বেশি ও স্লো যাচ্ছে এই দড়িটা কাটতে ওর সময় লাগবে কারণ দড়িটা খুব মোটা তাড়াতাড়ি কাটো এটা করতে ও অনেকটা সময় নষ্ট করতে পারবে কিনা এই ভিটার কোনো ধারই নেই তোমাকে তাড়াতাড়ি করতে হবে আর মাত্র 7 মিনিট বাকি আছে না হলে আড়াই লাখ ডলার বিস্ফোরণে উড়ে যাবে ভাই ও এখনো

এই ফালতু রোপের জন্য হাঁটতে পারি না জিম্মি একটা মানুষ কিভাবে একটা দড়ি এত স্লো কাটতে পারে ডার্সি তাড়াতাড়ি করো আমি প্রথমে বলেছিলাম এটা রিয়েল টাইম ভিডিও তোমরা সবকিছু লাইভ দেখছো স্বাভাবিকভাবেই ডার্সি এখন খুব ক্লান্ত কিন্তু ওর সাথে কথা বলে আমরা জানতে পেরেছিলাম ও হলো একজন ওয়ার্ল্ড ক্লাস এসকেপ আর্টিস্ট কিন্তু রোপ কাটার ক্ষেত্রে সম্ভবত নয় ডার্সি তুমি এটা কাটতে 1 মিনিট ব্যয় করে ফেলেছো কাটছই না তাড়াতাড়ি কাটো তুমি পারবে বন্ধু তোমাকে দড়িটা আরও তাড়াতাড়ি কাটতে হবে ও মাই গড

নিশ্চিত হইনি ওটা ঠিকভাবে আটকেছে কিনা ওকে কি করতে হবে ঠিক আছে এবার লাফ মানো আর পরের ফ্লোরে লাথি মেরে ঢুকে পড়ো ঠিক আছে দেখো এবার কি দেখবো আমাকে এখান থেকে লাফাতে হবে তুমি ও মাই গড ও এখন জাম্প করবে ডান দিকে যাও ডান দিকে যাও ওকে কি করতে হবে ও কি করছে আরে ও এখন জাম্প করবে ঠিক আছে ডারসি এবার তোমাকে জাম্প করতে হবে ও মাই গড এই ডানি কিভাবে করব তুমি পারবে ডারসি ডারসি জাম্প করো ও ও ও ঠিক আছে তো ওরাদের আর পাঁচ মিনিট সময় আছে ট্রেনটা থামাও ট্রেনটা থামাও ট্রেনটা থামাও ট্রেনটা জানি না মনে হয় ট্রেন অপারেটর কানে শুনতেই পায় না তোমাকে লেজারগুলো পার করতে হবে এই ফ্লোরটা এখনো পর্যন্ত সবথেকে কঠিন ডারসিকে এই লেজারগুলোকে পার করতে হবে আর যদিও ভুল করে লেজার টাচ করে ফেলে ওর সমস্ত টাকা বিস্ফোরণেরততখনাৎ উড়ে যাবে এটা আমি কিভাবে করব এখানে তো অনেক লেজার আছে যত কোন লেজারগুলোকে পার করছে আমি আপনাদের টিমোবাইল সম্পর্কে বলছি আমার নতুন ওয়্যারলেস পার্টনার আরে ম্যাক জি

ওকে এখন ঘরের প্রতিটা কোণের চারটে ভালকে খুলতে হবে যাতে এই সব জল বাইরে বেরিয়ে যায় তারপর ওকে এই সামনে দরজা দিয়ে বেরিয়ে এই বাটনটাকে প্রেস করতে হবে যাতে ও টাকাগুলোকে বাঁচাতে পারে তোমাকে এইগুলো খুলতে হবে এগুলো খুলবো ঘোরাও না ঘোরাও ও কি করছে দেখো কে ওকে সাহায্য করো না দেখা যাক ও টাকাটা পাওয়ার যোগ্য কিনা ও কি এতক্ষণ নিঃশ্বাস আটকে রেখে চারটে ভাল খুলে ফেলতে পারবে নাকি ওর সময় শেষ হয়ে যাবে জল কি বেরোচ্ছে হ্যাঁ বের হচ্ছে যতখুনো করছে আমি পৃথিবী সবথেকে ভালো চকলেটের সম্পর্কে বলছি festivels ম্যা কেমন লাগে এটা বাবা ও আবার আগের থেকে খুলছে না না তোমাকে হবে বাকিগুলো খুলতে হবে আছে সময় বাকি ও মিনিট মতো সময় নষ্ট করে ফেলেছে আর একটু করলে জিততে পারবে ও ভালো করে দম নিয়ে নাও তুমি পারবে ম্যাক ও খুলতে চলেছে ওদিকে গিয়ে দেখো জল বেরোচ্ছে কিনা হ্যাঁ খুলে দিয়েছে খুলে দিয়েছে ঘোরাতে থাকো এই তো বেরেছে ওই দিকে যাও এবার অন্য দিকে ও মাই গড মাত্র দুটো বাকি আছে ঠিক আছে এবার অন্য ভালভের দিকে যাচ্ছে তোমাকে আরো জোরে সাটার কাটতে হবে মাই কিন্তু দারুণ হচ্ছে তোমরা কল্পনাও করতে পারবে না যে ও এখন কতটা ক্লান্ত হয়ে পড়েছে ঠিক আছে ঠিক আছে তাহলে ওর এখন 2 মিনিট সেকেন্ড আছে এদিকে দেখাও ওই বাটনটা প্রেস করার জন্য না হলে টাকাটা নষ্ট হয়ে যাবে দেখা যাক কি হয় বের হচ্ছে

আমি জানি না কিভাবে জিতবে এটা দরজাগুলো গুলো খুলছে না কারণ ওয়াটার প্রেশার অনেক বেশি আছে আরও জল বের করতে হবে জিবি দেখো সামনে দরজা দিয়ে জল বেরিয়ে আসছে ঘোরাও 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 ঘুরিয়ে টানো টানো তোমাকে করতেই হবে এটা বন্ধু তোমাকে করে দেখাতেই হবে একটা আটকে গেছে ও খুলতে পারছে না কিছু একটা হয়েছে

সেকেন্ড বাকি ছিল আরো জিতে গেল তারপরে আমরা বোম গুলো সরিয়ে টাকা গুলোকে বের করলাম আর জিজ্ঞেস করলাম কি সে খরচ করবে কালকে আমি বাবা হতে চলেছি কি বলছো তুমি তারপরে বিল্ডিংটা উড়িয়ে দিলাম তখন ভাই কন আশা করবো তোমাদের বিস্ফোরণটা ভালো লেগেছে আমরা ভিডিওটা দশ মিনিটের বানিয়েছি গুড বাই